মাছ ভাজা খুব কমন একটা রেসিপি না, এটা তো সবাই পারে। তবে চলেন আজকে একটু স্বাদের ভিন্নতা আনতে একটু ডিফারেন্টভাবে করি। এখানে কিছু ধনেপাতার সাথে কিছু কাঁচামরিচ আর দুটো পেঁয়াজ হচ্ছে বেটে নিয়েছি। আর এখানে আগে থেকে হলুদ লবণ মাখিয়ে মাছ ধুয়ে নিয়েছি। এক টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এখানে দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। যে মশলাটা ছিল ওই মশলাটা নিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আচার আর স্বাদ মতো তেল। সবগুলো মশলা এখন একসাথে করে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে মাছের টুকরোগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এই পর্যায়ে কিছুক্ষণ রেস্টে দিলে তারপর মাছটা ফ্রাই করলে খেতে স্বাদ ভালো আসে। আমি দশ মিনিটের মতো রেস্টে দিয়ে এখন শুধু মাঝারি আঁচে মোচমোচে করে ভেজে নিচ্ছি। এই সময় চুলার আঁচ কমিয়ে মোচমোচে করে ভেজে নিতে হবে। এখন একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আর উপরে পেঁয়াজের রিং, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনে পাতা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। ঝটপট ফ্রাই করা হয়ে গেল আমাদের ডিফারেন্ট স্বাদের মাছ ফ্রাই।